আবু জাহেলদের বক্তব্যের মূল পয়েন্ট দুইটা। এক, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শুনবা না। দুই, ওয়াল গাউফি, হট্টগোল তৈরি করবা। আমরা সহজে যদি বলি তো বলবো নিজে শুনবা না, কাউকে শুনতেও দিবা না। কেন? লাআল্লাকুম তাগলিবুন, তাইলে এই কোরআন ওয়ালাদের বিরুদ্ধে যদি জয়ী হতে চাও রাস্তা এটাই, তাদেরকে কোরআন থেকে দূরে সরায় দাও। ওরে বাপ্পা, শয়তান কোন বাপ্পা? আমার এক ভাই শব্দ একটা কইছে, আল্লাহ কবুল করছে, জবানে বরকত আছে বোঝা গেল, আল্লাহ আরো বরকত দিক। ওরে বাটপার চিন্তা করছে, বাটপার শুনেন, খেয়াল করেন, বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না। শয়তানও আল্লাহকে বলেছে আমি এক পদ্ধতিতে ধোকা দেব না। সূরা আরাফ 17 আয়াত, শয়তান বলে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহ আমি আপনার বান্দাকে সামনে পেছনে ডানে বামে চতুর্দিক থেকে হামলা করব। কোন কোন মুফাসসির বলেন এর অর্থ হচ্ছে শয়তান কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দিবে না। তো সঙ্গীরা জিজ্ঞেস করে, বস কোন প্যাকেট দেব? কয় দে বাঙালি চেতনার প্যাকেটটা দে। প্যাকেটের নাম কি? বলেন, বলেন আমার সাথে বলেন, প্যাকেটের নাম কি? না না, বাঙালি চেতনা। বলেন প্যাকেটের নাম। ভিতরে কিন্তু জিনিস আগেরটাই শিরিক। বলেন ভিতরের জিনিস কি? উপরের প্যাকেটের নাম কি? বলে বুঝলাম না কিছু। তো ওই যে গতকালকে গেছে পহেলা বৈশাখ গেছে, ওখানে একটা মিছিল বের করে, এগুলোর বিরুদ্ধে নাকি বলাও নিষেধ। সুবহানাল্লাহ, তুমি এই নিষেধ বুঝি শোনার লেগে বয়ে রইছি। মাঝে মধ্যে আঙ্গরে স্লিপ পাঠায়, তো হুজুর এই এই আলোচনা নিষেধ। তো স্লিপটা লইয়া ছিড়ি, সামনে ছিড়ি, ছিঁড়ে কই বেটা 1400 বছর আগে আল্লাহ স্লিপ একটা পাঠাইছেন কোরআন আল কারীম, স্লিপ ওইটা দেখা কথা কমু না তোরটা দেখা কথা কমু বেটা। ও দোস্ত, শয়তানের কাজ হইল মোড়ক পাল্টানো, প্যাকেট চেঞ্জ করা, ভেতরের জিনিস কিন্তু একটাই। আর সময়ের উম্মতের আলেমদের কাজ হচ্ছে ওই নতুন নতুন প্যাকেট ছিঁড়া ছিঁড়া আপনাদেরকে দেখায় দেওয়া, এরে ভাই ধোকা খাইস না, জিনিস কিন্তু আগেরটাই। ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে কোরআন থেকে দূরে সরানো। কারণ ইবলিস জানে বান্দা যদি কোরআন ধরে তো বান্দার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون. ذلك جزاء أعداء الله النار لهم فيها دار الخلد جزاء بما كانوا بآياتنا يجحدون. آمنت بالله صدق الله العلي العظيم. আল আশরাফ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের এই মুহূর্তের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক এই চমৎকার সুন্দর মোবারক মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। সূরা হামিম আর সেজদার একটা আয়াত পড়ছি, তিনটা আয়াত, আমি তিন আয়াতে যাওয়ার সময় নাই, একটা আয়াত নিয়ে একটু কথা বলি। আল্লাহ তাআলা কাফিরদের একটা বক্তব্য আল্লাহ এনেছেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনা এনেছেন যে এই আয়াতগুলো আল্লাহ মক্কার কাফেরদের সম্পর্কে নাজিল করেছেন। কাদের সম্পর্কে? আমাকে একটু কথা বলেন, আমি একা একা কথা বলতে পারবো না, আমি বয়ান করি পড়ানোর মতো করে, ছাত্র যেভাবে পড়ায়, জন্য আমার সাথে কথা বলা লাগবে। আয়াতগুলো আল্লাহ কাদের সম্পর্কে নাজিল করেছেন? মক্কার কাফেরদের সম্পর্কে। মক্কার কাফির নবী আলাইহিস সালামের নবুয়তের আগে ছিল না ছিল না? ওদের ব্যাপারে না, নবুয়তের পরে যারা কাফের প্রকাশ পেয়েছে ওরা, তার মানে আমরা সহজে বলি আবু জাহেলদের সম্পর্কে আল্লাহ এই আয়াতগুলো নাজিল করেছেন। কাদের সম্পর্কে বলে?
আবু জাহেলদের বক্তব্যের মূল পয়েন্ট দুইটা। এক, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শুনবা না। দুই, ওয়াল গাউফি, হট্টগোল তৈরি করবা। আমরা সহজে যদি বলি তো বলবো নিজে শুনবা না, কাউকে শুনতেও দিবা না। কেন? লাআল্লাকুম তাগলিবুন, তাইলে এই কোরআনওয়ালাদের বিরুদ্ধে যদি জয়ী হতে চাও, রাস্তা এটাই, তাদেরকে কোরআন থেকে দূরে সরায় দাও। এই হচ্ছে আয়াতের মূল তর্জমা অর্থ। যদিও কথাগুলো আবু জাহেলদের না লাগবে না, মূলত বক্তব্যটা ইবলিসের। একদম এক লাইনে দৌড়ে এক মূল পয়েন্টে চলে যাব, আমি সময় বেশি নেব না, এই জন্যই একটু খেয়াল করা। মূলত বক্তব্যটা কার? ইবলিসের। বলেন আমার সাথে, কার? কারণ ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা। এটা ইবলিস বলেছে আল্লাহকে, আল্লাহ আবার সেটা আমাদেরকে সতর্ক করার জন্য কোরআনে এনেছেন। সূরা আরাফ 16 নম্বর আয়াত, আল্লাহ বলেন, قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم। আল্লাহ যাদের কারণে আমাকে তাড়াইছেন, ওরা যেই রাস্তা সিরাতে মুস্তাকিম দিয়ে আপনার কাছে আসবে, আমি ওই সিরাতে মুস্তাকিমে বসে যাব। সিরাতে মুস্তাকিম মানে হচ্ছে কোরআন আল কারীম। অনেক ব্যাখ্যা আছে, এটা একটা ব্যাখ্যা। তার মানে ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে কোরআন থেকে দূরে সরানো। কারণ ইবলিস জানে বান্দা যদি কোরআন ধরে তো বান্দার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যাবে। যেহেতু আল্লাহ থেকে বান্দাকে বিচ্ছিন্ন করা ইবলিসের টার্গেট, সেই টার্গেট বাস্তবায়নে সে পদ্ধতি গ্রহণ করেছে বান্দাকে কোরআন থেকে দূরে সরা। এটা বোঝার জন্যে সূরা রহমানের প্রথম তিনটা আয়াত একটু আপনাদেরকে শোনাতে চাই। আয়াতগুলোর সিরিয়ালটা একটু খুব মনোযোগ সহ আমরা দেখব। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এক, রহমান আল্লাহ। দুই, যিনি কোরআন শিখালেন। তিন, যিনি মানুষ সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি 3 নম্বরে, কোরআন শিক্ষা 2 নম্বরে। বলেন তো আসলেও কি সিরিয়ালটা এমন? আমরা আগে দুনিয়ায় আসছি না আগে কোরআন শিখছি? আগে দুনিয়ায় আসছি, বড় হয়েছি, মাদ্রাসায় গেছি, তারপরে কোরআন শিখছি। অথচ আল্লাহ কোরআন শিক্ষা আনছেন আগে, মানুষ সৃষ্টি নিলেন পরে। তাহলে আমাদের বুঝ অনুযায়ী সিরিয়াল আকপিস হয়েছে কিনা? বুঝেন না এই কথা? আকপিস হয়েছে? আসলে বিষয়টা কি? মুফাসসিররা অনেক ব্যাখ্যা দিয়েছেন, অত ব্যাখ্যার পেছনে আমি ছুটব না। ছোট্ট দুইটা ব্যাখ্যা দেই, একটা বোঝার জন্য, আরেকটা আমার আলোচনাকে একটু আগায় নেওয়ার জন্য।
একটা ব্যাখ্যা, আল্লাহ বুঝাচ্ছেন বান্দা আমি তোমাদেরকে আগে সৃষ্টি করেছি, কিন্তু কোরআন শিক্ষার ব্যাপার আগে কেন আনলাম? বলে যেহেতু পরে আমি তোমাকে মানুষ পরিচয় দিয়েছি, তুমি জেনে নাও তুমি নিজেকে মানুষ পরিচয় তখনই দিতে পারবা যখন আগে কোরআনই শিক্ষায় শিক্ষিত হবা। যদি কোরআনই শিক্ষায় শিক্ষিত না হও তাহলে তুমি দেখতে মানুষ, আসলে মানুষ না। যেমন একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে শোনাই, তাসলিমা নাসরিনের নাম মনে আছে? এই মহাব্বতের নাম তো ভুলা যায় না, তাই না? এই বেটি তার এক বইয়ের মধ্যে লিখেছে, এই পেট আমার, আমার পেটের মধ্যে আমি যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিব। আরে তাড়াতাড়ি নাউজুবিল্লাহ কেন পড়েন আপনারা? আমি তো কই আলহামদুলিল্লাহ, কারণ এই বেটির এই বক্তব্যের কারণে আল্লাহর কালামের সিরিয়াল বুঝে আসছে। আল্লাহ ঠিকই কইছেন যে তুমি কোরআনী শিক্ষায় শিক্ষিত হইলে মানুষ, তাইলে দেখতে মানুষ, আসলেও মানুষ না। তাসলিমাও তাই কইছে, আমি দেখতে মানুষ আসলে মানুষ না। কেন? কারণ যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নেওয়া এটা তো মানুষের কাজ না, এটা তো কুত্তার কাজ। বুঝায়া দিছে আল্লাহর কথাই ঠিক, আমি দেখতে মানুষ, আসলে একটা সুল্লা কুত্তি। কোন কুত্তি? কারণ কুত্তার তো চুল থাকে না, এটা হলো সুল্লা কুত্তি। আমি বেটির নাম দিছি সুল্লা কুত্তি। এটা হলো এক ব্যাখ্যা। আরেক ব্যাখ্যা আমাদের আলোচনাকে আগায় নেওয়ার জন্য সেটা খেয়াল করে। আল্লাহ বলছেন আয়াতগুলোকে উপর থেকে নিচের দিকে সাজা। উপরে আর রহমান, মাঝখানে আল্লামাল কোরআন, নিচে খালাকাল ইনসান। উপরে রহমান বলে, উপরে, মাঝখানে কোরআন বলে, মাঝখানে, নিচে ইনসান বলে, নিচে। আল্লাহ যেন বলছেন বান্দা আমি রহমান উপরে, তুমি মানুষ নিচে। আমি রহমানের রহমত যদি তুমি মানুষ পর্যন্ত আনতে চাও, তুমি মানুষ যদি আমার রহমানের সাথে যুক্ত সম্পৃক্ত হতে চাও, রাস্তা একটাই, দুনিয়ার কোনো তন্ত্রে মন্ত্রে কাজ হবে না, দুনিয়ার কোনো ইজম আর সিস্টেমে কাজ হবে না, রাস্তা একটাই, রহমান আর বান্দার মাঝখানে কোরআনকে ঢুকায় দাও। কোরআন আছে তো বান্দার সম্পর্ক রহমানের সাথে আছে, কোরআন থেকে বান্দা বিচ্ছিন্ন তো রহমান থেকে বিচ্ছিন্ন। এই খবর শয়তানের আসেনি? কথা কর। এই জন্য শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা। পদ্ধতি কি? বলে কোরআন থেকে দূরে সরা। কিন্তু শয়তান বড় বাটপার না চালাক? এ পোলাপাইন তোরা কথা কও, বাটপার না চালাক? কয় চালাক। শয়তান বাটপার না চালাক? চালাক কোনোদিন আল্লাহ অমান্য করে না। কোরআনের কথা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। মগজওয়ালা রব চিনে। বোঝা গেল যে রব চিনে না, রব মানে না, তার মাথায় মগজ নাই, আছে ডিজিটাল গোবর। শয়তান চালাক না বাটপার? খালি বাটপার না, লগে আরো কিছু আছে? কি আছে? সাবাস, ওরে বাটপা। শয়তান কোন বাটপা? আমার এক ভাই শব্দ একটা কইছে, আল্লাহ কবুল করছে, জবানে বরকত আছে, বোঝা গেল, আল্লাহ আরো বরকত দিক। ওরে বাটপার চিন্তা করছে, বাটপার শুনেন, খেয়াল করেন, বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না। শয়তানও আল্লাহকে বলেছে আমি এক পদ্ধতিতে ধোকা দেব না। সূরা আরাফ 17 আয়াত। শয়তান বলে সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহ, আমি আপনার বান্দাকে সামনে পেছনে ডানে বামে চতুর্দিক থেকে হামলা করব। কোন কোন মুফাসসির বলেন এর অর্থ হচ্ছে শয়তান কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দিবে না। এই যে কোরআন থেকে দূরে সরানোর শয়তানের টার্গেট, ওই যুগের আবু জাহেলদেরকে দিয়া ডাইরেক্ট টার্গেট পুরো করাইছে এই কথা বইলা, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। আপনি কি ভেবেছেন এই যুগে শয়তান একই পদ্ধতিতে মানুষকে কোরআন থেকে দূরে সরাবে? না, পদ্ধতি পাল্টায়। পাল্টানোর সিস্টেমটাকে একটু সিস্টেমটা শোনেন, তারপর আমি আপনাদেরকে মূল কথায় ঢুকাই। ধরেন শয়তান নিয়ত করছে আপনারে পেশাব খাওয়াইব, শয়তানের পেশাব। তো এটা কি বক্স? শয়তান টিস্যু দিয়ে খুললা এটার মধ্যে শিশু করছে, কইরা আপনারে কয় ল কাকা, সৌদি আরব থেকে আনছি এক নম্বর আতর মাখ। আপনি কাছে নিয়ে দেখেন, মানুষের পেশাব যে গন্ধ, এটা শয়তানের পেশাব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান দেখছে পেশাব খাওয়াই তারা নাই, কয় প্যাকেট পাল্টা, ভিতরের জিনিস কিন্তু আগেরটাই, প্যাকেট পাল্টা। তো সাথীরা জিজ্ঞেস করে বস কি দেব? কয় একটা মামের বোতল দে। তো মামের বোতলের মধ্যে পেশাব করছে একটু হালকা হলদে বর্ণের, তা আপনার আইনা বলতেছে এই লোক খেজুরের রস খা। কাছে নিয়ে দেখেন যে দুর্গন্ধ, থুরো খবিসের খবিস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তান কয় এই কাম দিয়া চলবো না, পেশাব করে খাওয়াইতেই হইব, পেশাব করে ব্যবহার করাইতেই হইব, পোটলা পাল্টা। তো সাথীরা জিজ্ঞেস করে বস এখন কোনটা দেবো? কয় ফ্লাস দে। তো একটা ফ্লাস নিয়ে আসছে, শীতকালে পেশাব করছে, এখন ধোয়া উঠতেছে পেশাবের, কয় নে চা খা। খাইতে নিয়ে দেখেন দুর্গন্ধ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ও দোস্ত, শয়তানের কাজ হইল মোড়ক পাল্টানো, প্যাকেট চেঞ্জ করা, ভেতরের জিনিস কিন্তু একটাই। আর সময়ের উম্মতের আলেমদের কাজ হচ্ছে ওই নতুন নতুন প্যাকেট ছিঁড়া ছিঁড়া আপনাদেরকে দেখায় দেওয়া, এরে ভাই ধোকা খাইস না, জিনিস কিন্তু আগেরটাই। ওমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। জীবজন্তুর ভাষা সব এক। আমেরিকার কুত্তায় ডাক দেয় ঘেউ, বাংলাদেশের কুত্তায় ডাক দেয় হাম্বা।
ভারতের কুত্তায় ডাক দেয় মেও। পোলাপান কথা ক, কি ডাক, কোন ডাক? জীবজন্তুর ভাষা সব এক। তাহলে আমাদের প্রশ্ন, এই যে বাংলা নববর্ষ উপলক্ষে মানুষের এই মিছিল, এই মিছিলের সামনে পেশার মূর্তি আইলো কি জন্যে? পেশায় কি বাংলায় কথা কয়? তো পেশার মূর্তি আইছে কি জন্যে? এই সমস্যা তো এই জায়গায়। এই প্রশ্ন যারা করবে, এই হুজুর জঙ্গি, এই হুজুর উগ্রবাদী, এই হুজুর বাঙালি চেতনার বিরুদ্ধে, এই হুজুর পাকিস্তানের দালাল, এই হুজুর স্বাধীনতা বিরোধী, তোমার যা মনে চায় তাই কও, কিন্তু আমারে জবাবটা দাও, পেশা আনছো কি জন্যে? ও আল্লাহ, ভিতর টান দিতে দেয়া দিই, আয় পোটলা পাল্টাইছে, জিনিস তো আগেরটাই। কেন? এটা হিন্দুদের একটা বিশ্বাস। আমরা কারো কোনো ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলছি না। যার যার ধর্ম বিশ্বাস সে লালন করবে, পালন করবে, এটা তার তার বিষয়। আমাদের আপত্তির জায়গাটা বোঝা দরকার। কারো ভিন্ন ধর্মের কারো বিশ্বাসকে যখন বাঙালি চেতনার নামে মুসলমানদেরকে কেউ গিলাইতে আসবে, তখন প্রতিবাদ প্রতিরোধ করা আমার ইমানি জিম্মাদারি হয়ে যায়। আমাদের প্রতিবাদ আর বিরোধিতার জায়গাটা বুঝেন। আমরা কোনো ধর্মাবলম্বীদের বিরোধিতা করছি না। হিন্দুদের বিশ্বাস হচ্ছে ভাগ্যের মালিক হচ্ছে লক্ষ্মী দেবী। এই যে মঙ্গল, মঙ্গলের মালিক হিন্দুদের বিশ্বাসকে লক্ষ্মী দেবী। বলেন না, একটু কথা বলেন, নাউজুবিল্লাহ পড়েন না। মালিক কে আসলে? সূরা আরাফ আয়াত 188, আল্লাহ বলেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। ভাগ্যের মালিক, এত আজ থেকে সন্দেহ আছে, চিল্লা এখন ভাগ্যের মালিক। হিন্দুদের বিশ্বাস ভাগ্যের মালিক লক্ষ্মী দেবী। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর স্বামী বিষ্ণু দেবতা। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর 6 মেয়ে, ছেলে না একটাও। কয় মেয়ে? পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শোভা, কমলা, রমা, এই হচ্ছে লক্ষ্মী দেবীর 6 মেয়ে। হিন্দুদের বিশ্বাস লক্ষ্মী দেবীর বাহন হচ্ছে পেঁচা। লক্ষ্মী দেবী পেঁচার উপর সওয়ার হইয়া সারা দুনিয়া বিচরণ করে। এইবার সবগুলারে মিলান, দেখেন ফলাফল কি আসে। মিছিলের নাম মঙ্গল, মঙ্গলের মালিক লক্ষ্মী দেবী, লক্ষ্মী দেবীর বাহন পেঁচা। মানে কি ওরা বুঝাইতে চায় কি, যে আজকে নববর্ষে প্রথম দিন আমরা মা লক্ষ্মী দেবী আপনাকে আহ্বান করছি, আপনি এসে আপনার বাহনে আরোহণ করেন, এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করেন। কারণ কি, আপনি এই মিছিলের নেতৃত্ব গ্রহণ করলে এই মিছিলে আমরা যারা অংশগ্রহণ করেছি আমাদের আগামী বছরটা মঙ্গলের হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তুমি বাঙালির চেতনা উদযাপন করো, অন্যভাবে করো, আমাদের কোনো আপত্তি নাই। আমরা পান্তা নিয়ে এত কথা বলি না, আমরা ইলিশ নিয়ে এত কথা বলি না, এগুলা শিরিক না, এই জন্য ওইভাবে বলি না। কিন্তু যখন তুমি শিরিক করাইতে আসবা তখন কথা বলা আমাদের জন্য জরুরি হয়ে যায়। আপনারা হয়তো বলবেন হুজুর আমাদের বরুড়াতে এটা নাই, কিন্তু আপনি চুপচাপ চোখ বন্ধ করে ঘুমানোরও সুযোগ নাই, কারণ এর আগের টান টার্মে একজন বলেছিলেন প্রত্যেকটা স্কুল থেকে বাধ্যতামূলক মঙ্গল শোভাযাত্রা এই মিছিল বের করতে হবে। আমরা স্পষ্ট জানাইয়া দিতে চাই, সব জায়গায় মিনমিন চলে না। আমার সন্তানের ইমান নিয়ে যদি কেউ খেলতে চায়, অনেকে এগুলোর রাজনৈতিক আলাপ মনে করে, দোস্ত সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ওরা বলেছে সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক এই মিছিল বের করতে হবে। স্পষ্ট জানা দিতে চাই, সমস্ত স্কুল থেকে বাধ্যতামূলক বের করতে হবে। এইরকম কোন আইন যদি পাস করা হয়, আল্লাহর কসম টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বালা দেওয়া হবে। আজকে নিয়ত করছি কিছু প্যাকেট ছিঁড়ার। কোরআন থেকে শয়তান কিভাবে আমাকে দূরে সরায়, আপনাকে দূরে সরায়, আমি খুব ভালোভাবে লক্ষ্য করছি। মৌলিক পদ্ধতি দুইটা, কোরআন থেকে মানুষকে দূরে সরানোর মৌলিক পদ্ধতি দুইটা। একটা হচ্ছে কোরআনের বিধান ধরে ধরে মানুষকে দূরে সরানো, আরেকটা হচ্ছে মৌলিকভাবে কোরআনী শিক্ষা থেকে মানুষকে দূরে সরানো। আমি এই দুই সাইডের দুইটা উদাহরণ দিয়ে কথা শেষ করব ইনশাআল্লাহ। বিধান ধরে ধরে মানুষকে কোরআন থেকে দূরে সরায় কেমনে? যেমন ধরেন, শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে মানুষকে শিরিক করা। শিরিক এক ভয়ঙ্কর গুনাহ, আল্লাহ শিরিক ছাড়া সব মাফ করার ওয়াদা করছেন। শয়তান কাউকে শিরিক করায় মূর্তি পূজা করায়, কাউকে শিরিক করায় আগুনের পূজা করায়, কাউকে শিরিক করায় বাতাসের পূজা করায়, প্রকৃতির পূজা করায়। আপনারে যদি শয়তান কয় তুই মূর্তির পূজা কর, লক্ষ্মী দেবীর পূজা কর, আপনি করবেন? শয়তান কয় বাংলাদেশের মুসলমান তো পূজা করব না, কিন্তু পূজা তো একবারে করাই তো হইব, এখন কি করা? তো কয় পোটলাটা পাল্টা প্যাকেট। তো সঙ্গীরা জিজ্ঞেস করে, বস কোন প্যাকেট দেব? কয় দে বাঙালি চেতনার প্যাকেটটা দে। প্যাকেটের নাম কি বলেন? বলেন আমার সাথে বলেন, প্যাকেটের নাম কি? না না, বাঙালি চেতনা। বলেন প্যাকেটের নাম। ভিতরে কিন্তু জিনিস আগেরটাই শিরিক। বলেন ভিতরের জিনিস কি? উপরের প্যাকেটের নাম কি? বলে বুঝলাম না কিছু। তো ওই যে গতকালকে গেছে পহেলা বৈশাখ গেছে, ওখানে একটা মিছিল বের করে, এগুলোর বিরুদ্ধে নাকি বলাও নিষেধ। সুবহানাল্লাহ, তুমি এই নিষেধ বুঝি শোনার লেগে বয়ে রইছি। মাঝে মধ্যে আমগরে স্লিপ পাঠায়, তো হুজুর এই এই আলোচনা নিষেধ। তো স্লিপটা লইয়া ছিড়ি, সামনে ছিড়ি, ছিঁড়ে কই বেটা 1400 বছর আগে আল্লাহ স্লিপ একটা পাঠাইছেন কোরআন আল কারীম, স্লিপ ওইটা দেখা কথা কমু না তোরটা দেখা কথা কমু? এটা আলেম হইছে তোর স্লিপ দেখা কথা কওয়ার জন্য না, তোর পরামর্শ নিয়ে কথা বলার জন্য না, আলেম হইছে আল্লাহর কথা শোনার জন্য, কথা কওয়ার জন্য।
বৈশাখে মিছিল বের করে চেতনাদারীরা, আমাদের কোনো কথা নাই, মিছিল বের করা, কিন্তু কিছু প্রশ্ন আছে, আমরা বলবো না, আমাদের প্রশ্নের জবাব দিয়ে দাও, আমরা বলবো না, বৈশাখ নিয়ে কথা বলবো না, জবাব দিয়ে দাও। বৈশাখী মিছিলটার নাম ঢাকা ইউনিভার্সিটির ওই যে চারুকলা ইনস্টিটিউটের পক্ষ থেকে মিছিল বের করা হয়, মিছিলটার নাম হচ্ছে মঙ্গল শোভাযাত্রা, মঙ্গলের মিছিল। আচ্ছা, এই মিছিল মানুষের না জীবজন্তুর? জীবজন্তুর। এই মিছিলে অংশগ্রহণ করছে কারা? মানুষ। কারণ ভাষার পরিবর্তন, বাংলা ভাষার পরিবর্তন, এটা তো মানুষেরই আল্লাহর নিয়ামত।